নমস্কার, Ghar Paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মহুয়া, আজকে চিকেনের একটা বেশ অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেস্টুরেন্টে খেতে গেলে আমরা অনেকেই Lemon peper chicken order করে থাকি, অনেকের কাছে এই রেসিপিটা কিন্তু খুবই প্রিয়। সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিভাবে ঘরোয়া পদ্ধতিতে একদম রেস্টুরেন্টের মতো চিকেনের রেসিপিটা বানিয়ে নেওয়া যেতে পারে সেটাই আমি আজকে করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে চিকেনের রেসিপির জন্য বেশ বড় সাইজের চিকেনের পিস নিয়ে নিয়েছি, আর এখানে আট পিস চিকেন আছে। চিকেনটাকে রান্নার জন্য প্রথমে ম্যারিনেশন করে নেব। যেহেতু এটা Lemon peper chicken, তাই এর ম্যারিনেশনটাও একটু অন্যরকম হবে। এজন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ নুন, আর এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা ম্যারিনেশনের সময় আমরা দিয়ে দেবো। আর দিয়ে দিলাম একটা লেবুর রস। চিকেনের গায়ে হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর এবার আধ ঘন্টা চিকেনটাকে ম্যারিনেশনে রাখবো। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে আমরা রান্নার অন্য জোগাড়গুলো করে নেব। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, বেশ কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিলাম অল্প একটু আদা। পেঁয়াজ আদা রসুনটাকে এবার তেলের সঙ্গে নরম না হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এগুলোকে বেশি তেলে ভালো করে ভাজবো না, এখানে আমি এক চামচ তেলই ইউজ করেছি। এগুলোকে ভেজে নরম করে নিচ্ছি। পেঁয়াজটা খানিকটা নরম হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া আমন্ড বাদাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এগুলোকেও এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। সব কিছু বেশ সুন্দরভাবে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সারে পেস্ট করে নেব। এবার চিকেন রান্নাটা করব। এই জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম প্রথমে সাদা তেল তিন টেবিল চামচ মতো, আর তেলের সঙ্গে দিয়ে দেবো এক চামচ বাটার। এই রান্নাটায় তেল আর বাটার একসঙ্গে ইউজ হবে, তবেই এর টেস্টটা একদম দোকানের মতো আসবে। এবার কিছু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা ছোটো সাইজের, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, কয়েকটা ছোটো এলাচ আর লবঙ্গ। ফোড়নটা প্রথমে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা চিকেনের পিসগুলো। হাই ফ্লেমে রেখে চিকেনের দু পিঠ বেশ ভালো করে ভেজে নেব।
দু থেকে তিন মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর এবারের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োর সঙ্গে চিকেনটাকে আরও দেড় থেকে দু মিনিট ভেজে নেব। চিকেনটা এখন খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কালারও এসে গেছে। চিকেনটা এরকমভাবে ভাজা হয়ে যাওয়ার পর এবারের মধ্যে দিয়ে দেব মশলার পেস্টটা, যার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর আমন্ড বাদাম। এবার এই মশলার সঙ্গেও চিকেনটাকে আমরা বেশ খানিকক্ষণ কষে নেব। এক দেড় মিনিট কষে নেওয়ার পর এবার আমি যে গ্রাইন্ডারের জারটার মধ্যে মশলাটা বেটেছিলাম সেটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটাকে আমরা কষে নেব, কারণ এর মধ্যে যেহেতু বাদাম আছে তলায় লেগে যেতে পারে, তাই জন্য ফ্লেমটা বেশি বাড়াবো না, কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটাকে ভালো করে এইভাবে কষতে কষতে রান্নাটা করব। খানিকক্ষণ রান্না করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ ফেটানো টক দই। ফ্লেমটাকে লোতে রেখে এবার দইটাকে সমস্ত মশলার সঙ্গে আর চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আরও এক মিনিট এইভাবে রান্না করে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব। লো ফ্লেমে দশ মিনিট আমি চিকেনটাকে রান্না করে নিয়েছি। আর লো ফ্লেমে রান্না করার জন্য চিকেন থেকে বেশ খানিকটা জলও বেরিয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো ফ্রেশ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই নিজের ঝাল খাওয়ার পরিমাণ অনুযায়ী দিতে হবে। আর গোলমরিচের গুঁড়োটা চেষ্টা করতে হবে যাতে ফ্রেশ দেওয়া যায় বা সঙ্গে সঙ্গে গুঁড়ো করে দিলে এর যে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। গোলমরিচ গুঁড়োটা গ্রেভির মধ্যে মিশিয়ে দিয়ে এবার ফ্লেমটাকে আবার লো করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেবো। চিকেনের ফ্লেভারটাকে আরও বাড়াবার জন্য আর এর মধ্যে একটা রেস্টুরেন্ট টাচ দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কটা ফ্রেশ লেবুর পাতা। এই লেবুর পাতাগুলো আমি রান্নার শেষে অ্যাড করব। এগুলোকে আমি ধুয়ে এক বাটির মধ্যে রেখে নিয়েছি। Lemon peper chicken recipe এখন একদম রেডি। চিকেনগুলো একদম ঠিকঠাক বা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপির জন্য যেরকম গ্রেভি আমি রাখতে চাই ঠিক সেরকম গ্রেভি আছে। যেহেতু আমি রান্নাটা সবটাই লো ফ্লেমে রেখে করেছি, এই জন্য চিকেন থেকে বা যে মশলা বা দই ইউজ করেছি তার থেকে বেশ ভালোই জল বেরিয়েছে।
তাতে চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে আর হালকা একটা গ্রেভিও আছে। এই রেসিপির জন্য এই গ্রেভিটাই একদম পারফেক্ট। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট লেবুর রস। এতে লেবুর ফ্লেভারটা খুব ভালো আসবে আর হালকা একটা টক ভাবও লাগবে। ফ্রেশ গন্ধের জন্য এই লেবুর রসটা আমি ইউজ করলাম। আর লেবুর রসটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে নিতে হবে। লেবুর রসটা দিয়ে আর আমরা কিন্তু রান্না করব না। আর বাড়তি একটা টাচ দেওয়ার জন্য বা আরও ফ্লেভারফুল করার জন্য আমি এখানে নিয়ে দিলাম কটা লেবুর পাতা। এটা অবশ্যই অপশনাল, যদি আপনার কাছে অ্যাভেলেবেল হয় বা হাতের কাছে থাকে তবে দেবেন, নাহলে যে লেবুর রসটা ইউজ করেছি তাতে কিন্তু লেবুর গন্ধটা খুব সুন্দর আসবে। লেবু পাতাগুলো ছড়িয়ে দেওয়ার পরে এবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। পাঁচ সাত মিনিট পরে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিচ্ছি আজকের চিকেনের special recipe lemon pepper chicken. একদম রেস্টুরেন্ট স্টাইলে খেতে ভীষণই ভালো হয়। গরম গরম ভাতের সঙ্গে বা রুটি বা নানের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। ঘরোয়া উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্ট স্টাইল চিকেন যে কোনো দিন আপনি বানিয়ে নিতে পারেন যদি এইভাবে ফলো করে করেন। তাই অবশ্যই একবার বানিয়ে দেখবেন চিকেনের এই একদম বেশ অন্যরকম রেসিপি। চিকেন আমাদের বাড়িতে প্রায় রোজই হয়ে থাকে, তাই একঘেয়ে চিকেন না খেয়ে এরকমভাবে একটু স্বাদ বদলাতে বানিয়ে নিতে পারেন রেস্টুরেন্ট স্টাইল এই রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাথে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যারাই ভিডিও দেখবেন একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইবও করে দেবেন যাতে আমি এই রকম রেসিপি আরও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আবার কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।